রমজানে ফুলকপির চপ খেতে সবাই ভালোবাসে, কিন্তু যে বানায় তার বারোটা বাজে। কারণ এই ফুলকপির চপ বানানো অনেকটাই কঠিন। ওই অল্প সময়ে ফুলকপি সিদ্ধ করা, আবার এটাতে মশলা মাখানো, তারপর আবার ভাজতে হয়, এসব প্রক্রিয়াগুলো শেষ করতে করতে অনেকটা সময় চলে যায়। তাই ভাবছি এবার রমজানে ফুলকপির চপ আর খাবোই না। কেন আপু? অবশ্যই খাবেন, তবে সেটার পদ্ধতি আছে। যদি একটু কষ্ট করে সেই পদ্ধতিটা গ্রহণ করেন তাহলে দেখবেন যে ফুলকপির চপ খাওয়া অনেক সোজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমি একটা বড় থেকে ফুলকপি নিয়ে নিলাম। এখন এটাকে মাঝারি সাইজের পিস পিস করে কেটে নিয়েছি। আর ফুলকপির ডাঁটার মধ্যে যে একটা মোটা বাকল আছে ওটাও আমি ফেলে দিয়েছি। তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে বেশ খানিকটা পানির সাথে সামান্য করে একটু লবণ দিয়েছি। এই লবণটা দেওয়ার অর্থ হচ্ছে যখন আমি ফুলকপিটায় মশলা মেশাবো তখন কোনো লবণ ব্যবহার করব না। এখন 1 মিনিটের মতো একটু সিদ্ধ করে নেব আর তারপর একটু চিনি দিয়ে তারপর তুলে ফেলছি। চিনি দেওয়ার কারণ হচ্ছে ফুলকপিটা যখন আপনি ভাজবেন তখন ভিতরে স্বাদটা ঠিক থাকবে। এই তো 1 মিনিটের মতো টকবক করে বলক ওঠার পর আমি এখন তুলে ফেলছি। সত্যি বলতে এটা হাফ বয়েলই হবে, বেশি বয়েল করা যাবে না, তাহলে নরম হয়ে যাবে। আর এখন মশলা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরে গুঁড়া দিয়েছি। আর সাথে সামান্য করে একটু ম্যাগি মশলা দিয়েছি আর একটু রসুন বাটা দিয়েছি আর সামান্য করে একটু তেলও দিয়ে দিলাম। বাস এতটুকুই। এখন মশলাটা ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানোর জন্য সামান্য করে একটু পানি দিয়ে দিলাম। তবে যে ঘরে একটু ঝাল কম খায়, বাচ্চারা ঝাল খেতে চায় না, সেখানে কিন্তু মরিচের গুঁড়াটা না দিলেও পারেন, সমস্যা নেই। আর আমার বাচ্চারা প্রচুর ঝাল খায়, এই জন্য আমি একটু মরিচের গুঁড়া দিয়েছি। তো যাই হোক, এই তো হয়ে গেছে মশলা মেশানো। তাই এখন আমি এগুলোর উপরে ফুলকপিটা দিয়ে দেব। সত্যি বলতে এই মশলাটা যখন ফুলকপিটা গড়িয়ে আমি সুন্দর করে ভাজবো তখন দেখবেন ভিতরের ফুলকপিটাও অনেক স্বাদ লাগছে খেতে, খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি জোরাজুরি করা যাবে না, তাহলে আবার ভেঙে যাবে। তো যাই হোক, আমি এভাবে আলতো হাতে একটা চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, তারপর আবার উপর থেকে নিচ থেকে উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি। এরকম করে মশলাটা আমি পুরো সবগুলো ফুলকপির গায়ে গায়ে মাখিয়ে দিয়েছি। এই তো মাখানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এক সপ্তাহের জন্য এটা ফ্রোজেন করে রেখে দেবো। আপনি রোজার প্রথম দিন যদি এই কষাটা করে রাখতে পারেন তাহলে রোজার মাসের এক সপ্তাহ সুন্দর মতো আপনি কেটে যাবে এই ফুলকপির চপ দিয়ে। বাজার থেকে একটা ফুলকপির চপ কিনতে গেলে আপনি 10 থেকে 15 টাকা দিতে হবে, কিন্তু আপনি নিজে যদি এভাবে করে রাখেন তাহলে কোনো টাকাই খরচ হবে না। কি সুন্দর হয়েছে দেখেছেন, খেতেও কিন্তু অনেক মজা। দোকানের ফুলকপির চপগুলো তো খেতে একদমই ভালো লাগে না, আর আপনি নিজের হাতে যেটা তৈরি করবেন এভাবে সেটা দেখবেন খেতে কত স্বাদ হয়। এখন একটা বড় প্লেট নিয়ে নিয়েছি আর সেখানে আমি ফুলকপির চপগুলো এভাবে বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে বিছিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি ডিপে রেখে দেবো প্রায় 4-5 ঘন্টার মতো। তো 4-5 ঘন্টা পরে তো বের করে নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর হয়েছে, একদম শক্ত শক্ত হয়ে গেছে।
আর এগুলোকে আমি একদম ছুটিয়ে ছুটিয়ে দিচ্ছি। বাস, এখন আমি একটা বক্সে রেখে দেব। আপুরা, তোমাদের কি মনে হচ্ছে এটা সোজা নাকি প্রতিদিন কেটে কেটে সিদ্ধ করে বানানো সেটা সোজা? আমার কাছে তো এটাই সোজা মনে হয়, আর প্রতি রোজাতেই আমি এটা করি, কারণ রোজার মাসটা আমাদের জন্য অনেক একটা স্পেশাল মাস, আর এই মাসে আমাদের খাওয়ার চাইতে ইবাদতের বেশি প্রয়োজন। তখন আমাদের এসব খাবার দাবার বানানোর কোনো মুড থাকে না, কিন্তু বাচ্চারা রোজা রাখে, তারা এই ধরনের চপগুলো খেতে অনেক পছন্দ করে। এই জন্যই আমি এগুলো রেডি করে আগে থেকে রেখে দেই, পরবর্তীতে আমার আর কষ্ট হয় না। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।